Dr Sarvepalli Radhakrishnan ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ও দার্শনিক ও আদর্শ শিক্ষকের জন্মদিন হল 5th September. তার জন্মদিনকে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। শিক্ষক দিবসে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানাতে আমি এই কবিতাটি লিখেছি। কবিতার নাম শিক্ষক। শিক্ষক মানে মানুষ গড়ার কারিগর। শিক্ষক মানে পথের দিশা ও শিক্ষাদাতা। শিক্ষক মানে মোদের সুখ দুঃখের বন্ধু। শিক্ষককে বলা যায় মোদের দ্বিতীয় পিতা। তার হাতেই তো আমাদের বর্ণ পরিচয়, আমাদের তার কাছেই সেলেটে হাতে খড়ি। তারাই আমাদের শিক্ষার কাণ্ডারি, হাতে থাকুক চক ডাস্টার কিংবা ছড়ি। মা সরস্বতী বিদ্যার দেবী, জ্ঞানের দেবী, জগৎবাসীকে করেন বিদ্যাতে ধন্য। আমরা জীবনে পেতাম না সেই জ্ঞানের আলো, যদি শিক্ষাগুরু শিক্ষককে ধরা হতো নগণ্য। শিক্ষক ছাড়া আমাদের এই ছাত্র সমাজ যেন চন্দ্রমাহীন রাতের কালো আকাশ। পরশ পাথরের মতোই তিনি নিমগ্ন থাকেন প্রত্যেক ছাত্রের জ্ঞান করতে প্রকাশ। শিক্ষক মানে শুধু শিক্ষাগুরুই নন, তিনি তো আমাদের সবুজ মাঠে খেলারও সাথী। শিক্ষক মানে শুধু নিয়ম নীতি শেখানোর গুরু নন, তিনি মোদের দেন বিশ্ব জয়ের বাতি। তিনি মোদের দেন বিশ্ব জয়ের বাতি।